বিসমিল্লাহির রহমান রহিম। আজকের মাসলা খাস করে মহিলা মানুষের, বেটি মানুষের বিষয়, যে তার মাসিক বন্ধ হওয়ার পরে কিলা গোসল করতা এই বিষয়ে মাত কথা। যদি এই কথা যদি জানেন না যে কিরকম গোসল কর্তা নিয়ম জানেন না, তাহলে গোসল হইতো না। গোসল হইলে না নমাজ, ইবাদত, তসবিহ, তাহলিল কিছু আপনার সহি শুদ্ধ আর আল্লাহর কাছে কবুল হইতো না। এর লাগে আজকের ভিডিওটা বিশেষভাবে বেটি মানুষের লাগে জরুরি। আর ও সমস্ত মহিলা মানুষ, চায় সুগ্রি মানুষ হোক, চায় বিয়াতি মানুষ, চায় আবিতি মানুষ, সবর লাগে এটা জরুরি। কারণ সবর লাগে, কারণ মাসের মধ্যে একবার মাসিক হইতে লাগে। আর এর লাগে যদি মাসলা জানেন না, তাহলে আপনি ভুল মাসলার মধ্যে আমল করবা, ভুলের কারণে আপনার সব এবাদত সমস্ত নষ্ট হয়ে যাব। এর লাগি যদি মাসিক বন্ধ হয় তাহলে কীরকম গোসল কর্তা বা কিলাখান পাকি হাসিল কর্তা, এই বিষয় নিয়ে আপনার সামনে বিলকুল সংক্ষেপে আপনার কাছে ফার্স্টটা মাত কমে। এই ফার্স্টটা মাত যদি আমল করে নেন পুরা জিন্দগি আপনার লাগি আসান হয়ে যাব গিয়া। আর পুরা জিন্দগি যদি আপনি এই ফার্স্টটা মাত জানেন না, তাহলে আপনি গোসল করিয়া কোনোদিন পবিত্রতা হাসিল করতে পারতেন না। আর পবিত্র যদি হাসিল করেন না, তাহলে পুরা জিন্দগি ইবাদত করিয়া আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হইতে না। এর লাগি না হাস করে বেটি মানুষের লাগি আজ করে এই মাসলাটা আর এই ভিডিওটা আজ বেশ বেশ করে আপনি শেয়ার করুন এবং অন্যরে শিকার সুযোগ দিন আপনার সম্পর্কিত মানুষরে। এর লাগি ফার্স্ট নম্বর যেটা কইম, এটা সবচেয়ে বেশি জরুরি ইম্পর্টেন্ট, এটা শুনবা, এর আগে আপনি ভিডিও থেকে বার হইবা না। এক নম্বর যেটা হইল গিয়া, যে সময় হাইজ অর্থাৎ মাসিক বন্ধ হইব তখন কিতা কর্তা, প্রথম যে গোসল কর্তা, পবিত্র পবিত্রতা হাসিল কর্তা কিলা কর্তা, প্রথমে আপনি কিতা করবা, দোয়াত ভালোভাবে দইবা। <clears throat> দোয়াত যদি ভালোভাবে দই না তাহলে কিতা হইব, আতর মধ্যে কোনো সময় নাপাকি লাগাইল থাকে। নাপাকি লাগাইল থাকার কারণে আপনি যে বালতির মধ্যে থাকি বা যে বর্তন থেকে আপনি গোসল করতা, এটার মধ্যে হাত ডালিলে পুরা বালতির পানি বর্তনের পানি নষ্ট হয়ে যাবে। লাগে প্রথমে ছোট মগ লইয়া ভালোভাবে অন্য জায়গার মধ্যে হাত দইবা, হাত পরিষ্কার করবা, এক নম্বর যে জিনিসটা। আর দুই নম্বরে কিতা করবা, ইস্তিনজা। ইস্তিনজা বালা করি যায় পেশাব হোক পায়খানা হোক ভালোভাবে ইস্তিনজা করবা। আর যদি ইস্তিনজা করইন না, ভালোভাবে পবিত্রতা হাসিল করইন না, তাহলে কোনো কোনো সময় আছে আপনি গোসল করছেন, গোসল করার সময় লগে লগে পবিত্রতা হাসিল হয়ে যায়। যদি এরকম অবস্থা হয় যে গোসল করার পরে আপনি কিতা করতা, পেশাব কিংবা পায়খানার জরুরত লাগছে, তখন আপনি আবার নতুনভাবে উজু করা লাগবো, নাইলে তো এক গোসলেও আপনার উজু হয়ে যাব। এর লাগি এক নম্বর জিনিস হইল যে ভালোভাবে আর দুইটা, দুই নম্বর জিনিস হইল ইস্তিনজা কর্তা। এটা হইল গিয়া দুই নম্বর ব্যাপার ইস্তিনজা করা। আর তিন নম্বর ব্যাপার হইল নাপাকির জায়গাগুলো ভালোভাবে ধোয়া। অর্থাৎ যদি জিসিমের মধ্যে, বডির মধ্যে কোনো জায়গার মধ্যে নাপাকি লাগাইল থাকে, এটা ভালোভাবে ধুইবা। দেখুন ভালোভাবে এটা যদি ধুইন না তাহলে কি তাইব, আপনি গোসল হইলে, গোসল করার পরে এই নাপাকি যদি খেয়াল করেন না ভালোভাবে, পইলা প্রথমে এটা সাফ করেন না, তাহলে কি তাইব, এই নাপাকিগুলা আপনার পুরা জিসিমের মধ্যে চিত্রিব, চিত্রার কারণে আপনি বুঝ পাইতে না, তখন কাপড়ও নাপাক রইব, আপনার বডিও নাপাক রইব, তখন গোসল করিয়া কোনো ফায়দা হইতো না, নাপাকি অবস্থায় আপনি রইবা। এর লাগি নাপাকি যেগুলা আছে এগুলা ভালোভাবে দইবা, এটা হইল গিয়া তিন নম্বর। আর চার নম্বরের যেটা হইল, এটা হইল গিয়া উজু করা।
উজুর উজু করা চার নম্বর, উজু পুরা উজু করবা আপনি, কুল্লি করা না পানি দেওয়া যতগুলা আছে সব আদায় করবা। ফাও শেষে দইলে হইব, না দইলে হইব, কারণ গোসল করার পরে যদি ইলা বাথরুম হইয়া থাকে যে গোসলের শেষে খাচ্চা বাথরুম থাকে কোনো কোনো সময়, এই সময় যদি দেখা যায় না গোসল করার পরে ফাওয়ার মধ্যে পানির সিটটা উঠিব ইলা বিয়া হয়, তাহলে শেষে ফাও দইলে হইব, আনাইলে ফুরা দোস্তর মধ্যে উজু হইলে। এটা হইল গিয়া চার নম্বর বিয়াফার। দেখুন এ সময় একটা মাত হয় যে ইনো বিসমিল্লাহ পড়ে যদি অ্যাটাচ বাথরুম থাকে, অর্থাৎ কোনো কোনো সময় কোনো দেখা যায় যে বাথরুমের মধ্যে কিতা আছে টয়লেট যেটা আর গোসল করার যেটা একই থাকে, আর একই থাকার কারণে কোনো কোনো সময় যদিও আগলা আগলা থাকে কিন্তু এক রুমের মধ্যে থাকে, তাহার কারণে আপনি এই সময় দেখা যায় বিসমিল্লাহ পড়িতানি না না হ্যাঁ বিসমিল্লাহ পড়িতে পারবা যদি দেখা যায় না পাকি গান্দেগি যদি সামনে দেখা যায় না তাহলে পড়িতে পারবা। আর যদি দেখা যায় না পাখি দেখা যায় আছে তাহলে কি পারবা আপনি মনে মনে দিলে দিলে পড়িবা বিসমিল্লাহ, বড় করে পড়িতে পারতা না। যদি দেখা যায় না পরিষ্কার আছে কোনো ইলা কোনো দেখা যায় না তাহলে কি পারবা, না পাখি দেখা যায় না বড় করে পড়িতে পারবা বিসমিল্লাহ, কোনো অসুবিধা নাই। এটা মাত হইল। আর ফার্স্ট নম্বর যেটা হইলো এটা হইল গিয়া আসল জরুরি, এটা এটা হইল পুরা শরীরের মধ্যে পানি পৌঁছাইতা, এটা হইল গিয়া ফার্স্ট নম্বর। ফেলে ডাইন সাইড থেকে শুরু করতা, ডাইন সাইড থেকে আপনি কিতা করতা পানি তিনবার দিতা ডাইন সাইড থেকে, তারপরে বাউ সাইড থেকে। আর ওলাখান শরীর শরীরের মধ্যে পুরা পানি পৌঁছাইতা এক চুল পরিমাণ জায়গা আপনার লাগি খালি রইতো না, বাকি রইতো না, শুকনা রইতো না, নাইলে আপনার গোসল হইতো না। এই হইল গিয়া মুখতসর ভাবে আপনার সামনে বেটি মানুষের লাগি মাসিক বন্ধ হওয়ার পরে গোসল কিলা কর্তা কিলা পবিত্রতা হাসিল করতা, এই ফার্স্টটা মাত। এটার উপরে যদি আমল করেন তাহলে ইনশাল্লাহ পুরা জিন্দগি আপনি পবিত্রতা হাসিল করা সহি হইব, শুদ্ধ হইবার। এই ফার্স্টটা মাতে যদি একটা মাত আপনি আমল করেন না, যেমন একটা মাত আছে আপনি উজু করেন না, যদি মনে করেন এই কোনো কোনো সময় আছে উজু করার কারণে এমন স্থান আছে, জায়গা আছে যে পানি দিলাইছেন শরীরের মধ্যে, কিন্তু এই জায়গা যদি ভিজে না, আর উজু যে সময় করবা তখন কি পারবা এই জায়গা ভিজিব, তখন আপনার সব গোসল শুদ্ধ হয়ে যাব, সহি হয়ে যাব, আর পবিত্রতা ভালোভাবে হাসিল হইব। এর লাগি হইল গিয়া আপনার এই পাঁচটা জিনিস, পাঁচটার উপরে আমল করবা আল্লাহ তাআলা যাতে বেটি মানুষ যারা সহি শুদ্ধ মাসের উপরে আমল করার তৌফিক দিতে আল্লাহ তাআলা তারারে। আর বেশ বেশ করে ভিডিও শেয়ার করেন অন্যদের শোনার এবং বুঝার আমল করার আল্লাহ তাআলা তৌফিক দিতে সবে দোয়া করবা।